এবার বলো। হুম,
আমার দু হাজার বাইশে বিয়ে হয়েছে। আমার শ্বশুর বাড়ি ব্যারাকপুরে, আমার স্বামী সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
তো আমার শ্বশুর বাড়ির সহায়তা বা শ্বশুর বাড়ির সাপোর্ট না থাকলে আমি এই জায়গায় সত্যি আসতে পারতাম না। কারণ এখন এখনকার দিনে যারা বিয়ে করছে তাদেরকে হয়তো কোনো একটু প্রেশার থাকে শ্বশুর বাড়ি থেকে যে বিয়ের পর বাড়িতে থাকা, বাট আমার শ্বশুর বাড়ি সেরকম কিছু নেই, আমাকে অনেক সাপোর্ট করেছে। আর আমার কোচও আমার আমাকে সাপোর্ট করেছে, মানে সব কিছু মিলিয়ে আমি আজকের এখানে।
তোমার স্বামীর নাম?
আমার স্বামীর নাম কৌশিক ঘোষ।
আ, সম্পূর্ণ অন্য জগতের মানুষ কৌশিক, কিভাবে আলাপ হলো?
আলাপ হয়েছে আমাদের বেঙ্গলি ম্যাট্রিমনি থেকে,
আচ্ছা,
তারপরে এই বিয়ে। অ্যাকচুয়ালি ও খুব স্পোর্টস লাভার, ও ফুটবল খেলতে খুবই ভালোবাসে। এখানে যতগুলো ডার্বি হয় প্রত্যেকটা ডার্বি সে দেখতে আসে পাগলের মতন। সে অ্যাকচুয়ালি স্পোর্টস একা, সে একটা ভালো মোহনবাগান, সে আমি ইস্ট বেঙ্গল।
কার সাপোর্টার, মোহনবাগান না ইস্ট বেঙ্গল? আর তুমি কার সাপোর্টার? তা বাড়িতে ডার্বির দিন কিরকম আবহাওয়া থাকে?
ডার্বির দিন আবহাওয়া থাকে দুজনের মধ্যে, কিন্তু যে যা সাপোর্টার কি বলবো। আর ও অ্যাকচুয়ালি খুব ফুটবলটাকে নিয়ে খেলার ওর ইচ্ছা ছিল যে ফুটবল খেলবে বা কিছু, মানে স্পোর্টসটাকে ভালোবাসে তো। কিন্তু আগায় আগে যেরকম বাড়িতে পড়াশুনোতে খুব ভালো ছিল, তো পড়াশুনোর প্রেশারের জন্য ও খেলাটা কন্টিনিউ করতে পারেনি।
কোন সংস্থায় কাজ করে কৌশিক?
এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও IT কোম্পানিতে কাজ করে।
বাহ।